হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন স্বাদে নলা মাছ রান্না করে আপনাদের দেখাবো। এখানে আমি মাঝারি সাইজের 4টি নলা মাছ নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মাছটি ভালো করে মেখে নিচ্ছি। তারপর কড়াইতে তেল গরম হয়ে আসলে আমি একে একে করে মাছগুলো দিয়ে দিব। তেলটা একটু ভালো করে গরম হতে হবে, নাহলে মাছ ভেঙে যাবে। আমি একে একে করে সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে আমি সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা হালকাভাবে কিছুক্ষণ নাড়ব। তারপর একটু লবণ দিয়ে পেঁয়াজটা লালচে ভাব হয়ে আসলে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। পেঁয়াজ পেস্ট দিয়ে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। এভাবে পেঁয়াজ পেস্ট করে দিলে মাছের গ্রেভিটা অনেক সুন্দর আসে, খেতে অনেক ভালো লাগে। এখন আমি পেঁয়াজটা ভালো করে কষানোর পরে আমি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া ও 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে আমি ভালো করে তরকারিটা কষিয়ে নেব। তারপর এখানে আমি একটি টমেটো কেটে দিয়ে দিব। টমেটোটা গলে আসা পর্যন্ত আমি এটা ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার টমেটোটা অনেকটা গলে এসেছে এবং মাছের গ্রেভিটাও অনেক সুন্দর হয়েছে। আসলে যে কোনো রান্না অনেক সময় নিয়ে একটু ধৈর্য ধরে রান্না করলে সব রান্নাই আমার মনে হয় স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়।
এখন আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে দিব। পানিটা ভালো করে বলক এসে গেছে। এখন আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিব। আসলে এভাবে নদীর যে কোনো ছোট মাছ, বাটা মাছ, পাবদা মাছ এইভাবে রান্না করলে টেস্টটা অনেক ভালো আসে। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে আসছে। এভাবে মাছগুলো চামচ বা চটি দিয়ে না নাড়াচাড়া করে এভাবে ঝুলিয়ে দিলে, হাতল ধরে, কড়াইয়ের হাতল ধরে এভাবে ঝুলিয়ে দিলে মাছটা ভাঙবে না। আমার মাছ রান্না হয়ে গেছে। দেখেন, প্লেটে পরিবেশন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।